ক্রিকেটের তিন ফরম্যাটের মধ্যে সবচেয়ে আভিজাত্যপূর্ণ, মর্যাদা আর ঐতিহ্যের ফরম্যাট ধরা হয় টেস্ট ক্রিকেটকে। সাদা পোশাকের জার্সিতে খেলা ম্যাচগুলোর দিকে তাকিয়ে থাকে গোটা বিশ্ব। হোক তা টান টান উত্তেজনার বর্ডার গাভাস্কার ট্রফির টেস্ট সিরিজ কিংবা অ্যাশেজের মর্যাদার লড়াই, টানা পাঁচ দিন একই ম্যাচে দর্শকদের বুঁদ করে রাখার মতো মোহ কেবল টেস্ট ক্রিকেটেই আছে। সেই টেস্ট ক্রিকেটই এবার একশো পঞ্চাশতম বছরে পা দিতে যাচ্ছে। আঠারোশো সাতাত্তর সালের পনেরোই মার্চ প্রথমবারের মতো মাঠে গড়ায় টেস্ট ক্রিকেট। ওই টেস্টে মুখোমুখি হয়েছিল দুই চিরপ্রতিদ্বন্দ্বী অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড। আর দু হাজার সাতাশ সালে সেই টেস্ট ক্রিকেটেরই একশো পঞ্চাশতম বর্ষপূর্তিতে আবারও মুখোমুখি হবে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড। আঠারোশো সাতাত্তর সালে প্রথমবারের মতো সেই টেস্টটি অনুষ্ঠিত হয়েছিল মেলবোর্নে। এবারও সেই একই মাঠে আয়োজিত হবে ক্রিকেটের রাজস্বিক এই ফরম্যাটের ম্যাচটি। তবে এসবই আপনি জেনে থাকতে পারেন, কিন্তু এর মাঝেও আছে নতুন এক খবর। একশো পঞ্চাশতম পূর্তি উপলক্ষে অনুষ্ঠিত হতে যাওয়া অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের মধ্যকার এই টেস্ট ম্যাচটি হবে ফ্লাড লাইটের আলোয়। অর্থাৎ প্রথমবারের মতো মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে দেখা যাবে দিবারাত্রির টেস্ট ম্যাচ। এর আগে মেয়েদের অ্যাশেজের একটি দিবারাত্রির টেস্ট ম্যাচ এই মাঠেই অনুষ্ঠিত হয়েছিল। তবে ছেলেদের ক্রিকেটেও গোলাপি বলে টেস্ট ক্রিকেট এবারই প্রথম দেখবে এমসিজির দর্শকেরা।
আলোর পথে নতুন দিশায়।
এ প্রসঙ্গে ক্রিকেট অস্ট্রেলিয়ার প্রধান নির্বাহী টড গ্রিনবার্গ বলেন, মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে একশো পঞ্চাশতম বার্ষিকীর এই ম্যাচটি ক্রিকেটের বড় ইভেন্টগুলোর মতোই হতে যাচ্ছে। এর আয়োজনেও থাকবে না কোনো কমতি। এছাড়া এমন একটি ম্যাচ দিবারাত্রিতে কেন আয়োজিত হতে যাচ্ছে এ প্রসঙ্গে টড আরও জানান, ফ্লাডলাইটের নিচে এই ম্যাচ আয়োজনের উদ্দেশ্য হচ্ছে এটি টেস্ট ক্রিকেটের আধুনিক রূপের উদযাপনের একটি উপায় হবে। এছাড়া দারুণ এই উপলক্ষে দর্শকদের উপস্থিতি বাড়াতেও আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। তবে মজার ব্যাপার হচ্ছে টেস্ট ক্রিকেটের প্রথম ম্যাচের মতো এর শতবর্ষী ম্যাচটাও জিতেছিল অস্ট্রেলিয়া। গ্রেগ চ্যাপেলের নেতৃত্বাধীন অস্ট্রেলিয়া সেই ম্যাচে পঁয়তাল্লিশ রানে হারায় টনি গ্রেগের ইংল্যান্ডকে। টড গ্রিনবার্গ স্মৃতিচারণ করেন সেই ম্যাচেরও। এ প্রসঙ্গে তিনি বলেন, সেন্টেনারি টেস্টও কিন্তু অনেক মুহূর্তের জন্ম দিয়েছিল। ডেভিড হুকস টনি গ্রেগকে টানা পাঁচটি বাউন্ডারি মারলেন, কিংবা ডেরেক র্যান্ডালের অদম্য সেই সেঞ্চুরি। ভোলার মতো নয় ভাঙা চোয়াল নিয়ে খেলা রিক ম্যাক্সকরের ব্যাটিংও। এছাড়া সেই টেস্টে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন অজিদের বিখ্যাত মার্শ পরিবারের অন্যতম সদস্য রড মার্শ। ক্রিকেট অস্ট্রেলিয়ার প্রধান নির্বাহীর মতে একশো পঞ্চাশতম বার্ষিকীর টেস্ট ম্যাচও মনে রাখার মতোই অনেক স্মৃতি উপহার দিবে।
তবে সব ছাপিয়ে দুই চিরপ্রতিদ্বন্দ্বী অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের মধ্যকার দিবারাত্রির গোলাপি বলের ম্যাচ, তাও আবার এমসিজিতে টেস্টের একশো পঞ্চাশতম বার্ষিকীতে। ক্রিকেট ভক্তরা আরও একটা টান টান উত্তেজনার ম্যাচ দেখারই তাই অপেক্ষায় রয়েছে। Najmus Sakib, on field.